পঞ্চায়েত সমিতির মিটিংয়ের মধ্যে মাপদোল করা হলো বিজেপি থেকে নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্য মৌমিতা সিংহকে পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারি পঞ্চায়েত সমিতির ঘটনা অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মারাত্মক আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে এই জননী রেজুনিটি আমি যাবো আচ্ছা পাঁচ 10 10 স্টেশন নাই আলো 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 এই একটা হাতে আমার জীবন আরে আজ একটা হাত বলিরে নাও হাতছAttr নিয়ে নাও রোড দিই লেদি না পঞ্চায়েত সমিতির বৈঠক ছিল অর্থের বৈঠক আমি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী আমাকে বিডিও স্যার চিঠি করে ডেকেছিলেন আমি মিটিংয়ে গেছি অপোজিশন লিডার হিসাবে তো সেই বৈঠকে যাওয়ার পরে আমাকে জেলা পরিষদ মেম্বার কল্পনা সিট পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সিট তারপরে যত বর্মা ছিল রাজু গোস্বামী থেকে বুলবুবু খাটুয়া থেকে সবাই আমার উপরে চড়াও হয় ঘেরাও করে মারবে বলে আমি তখন সঙ্গে সঙ্গে ভিডিওকে জানাই ভিডিও বললাম ঠিক আছে আমি দেখছি তারপরে আমি বললাম প্রশাসনকে জানিয়েছি ভয়ের কোনো কারণ নেই তারপর আমি মিটিংয়ে যাই ভিডিও স্যার আমাকে বলবেন আপনি যাবো না বলছে আমি তো মিটিংয়ে যাব মিটিংয়ে গেছি মিটিং শেষ করে বেরিয়েছি সঙ্গে সঙ্গে আমি বেরোনোর অবকাশ নেই আমাকে ছুটিয়ে ছুটিয়ে মারছে সেই ক্যাম্পাসের মধ্যে আমি সঙ্গে সঙ্গে কোনোরকম ভিডিও স্যারের রুমের সামনে পৌঁছাই আর ওখানে কিছুই করতে পারিনি সেখানে ট্রেনে নিজের মেরে পুরো টাড়ি খুলে সে কি মার আমার এই হাতটাকে মুচড়ে দিয়েছে আমি আর কিছু জানতে পারিনি মাটিতে পড়ে নেই সঙ্গে সঙ্গে লুকিয়ে সেন্সলেস হয়ে যাই তারপরে আমার বাড়ির লোক আমার কর্মীরা সবাই করে আমাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসে হাসপাতালে নিয়ে আসছে আমি সেন্সলেস হয়ে দেড় ঘন্টা ওখানে ভিডিও কাজের মধ্যে পড়েছিলাম আমাকে